প্রাক্তন মানে জীবনের কিছু ফেলে আসা অধ্যায়, কিছু ফেলে আসা চাওয়া পাওয়া, ফেলে আসা স্টেশনের মতো। সেদিন হঠাৎ দেখা তোমার সঙ্গে ট্রেনের কামরায়। ট্রেন বলতে মেট্রো। জানি না প্রাক্তনদের সাথে কেন ট্রেনেই দেখা হয়। তুমি পরেছিলে তোমার প্রিয় গাঢ় নীল রঙের শার্ট, মাথা নিচু করে এক মনে বসে মোবাইলে আঙুল চালিয়ে যাচ্ছিলে, যেন দেখতেই পাওনি আমাকে, নাকি দেখতে পেয়েছিলে বলে। ওই মোবাইলটা জন্মদিনে তোমার উপহার দিয়েছিলেন তোমার কাকা। বাতাসে ভাসছে সেই অতি চেনা বডি স্প্রের গন্ধটা। তোমার মনে আছে এই মেট্রো করেই আমরা শপিং করতে যেতাম নিউ মার্কেটে? তখন তুমি তো প্রাক্তন ছিলে না, তোমার ওই নীল শার্টটা তো ওখান থেকেই কেনা। তোমার মনে আছে প্রিন্সিপাল ঘাটের পড়ন্ত বিকালের সেই সোনালি দিনগুলো, হাতে হাত ধরে দেখা রক্তিম সূর্যাস্তের আভা, কলকাতা শহরের কাঁপতে থাকা ছায়া বুকে নিয়ে বয়ে চলা নদীর জলে পা ডুবিয়ে বসে থাকা, সে বৃষ্টির মধ্যে ট্রাম লাইন ধরে হেঁটে যাওয়া ভিজতে ভিজতে, কত মান অভিমান আদর আবদার। অতীতের স্মৃতি বড় সুখময়, তবে স্মৃতি আঁকড়ে বেঁচে থাকা ভালো না মন্দ তা আমার জানা নেই। আচ্ছা, নতুন কেউ এসেছে নাকি তোমার জীবনে? তুমি এখন তার সাথে বেশ সুখেই আছো হয়তো। আমি সাধারণত মেট্রোর লেডিস সিটেই বসি, কিন্তু সেদিন কোনো রকমে দৌড়ের সামনে যেটা পেয়েছি সেটাতেই, তাই জেনারেলি ঠাই হলো অগত্যা। ঠিক পাশের পাশের সিটটাতেই বসে আছো তুমি। আমাদের মাঝখানে শুধু অচেনা একজন, মাত্র একজন। এত কাছ থেকে দেখলাম তোমাকে, ইচ্ছে করলে হাত বাড়িয়ে ছুঁয়ে দিয়ে ডাকতে পারতাম। সেই হাতে এখনো লেগে আছে তোমার উষ্ণ স্পর্শ, নিঃশ্বাসে এখনো তোমার উজ্জ্বল উপস্থিতি। শ্যামবাজার, শোভাবাজার, সেন্ট্রাল, একের পর এক মেট্রো স্টেশনের নাম ঘোষণা হচ্ছে, যাত্রী নামছে, উঠছে। তুমি কোথায় নামবে আমি জানি না, তবে আমি নামবো রবীন্দ্র সদনে।
আমি নই, আমরা। মাকে নিয়ে যাচ্ছি সাথে, কিছু টেস্ট করাবো। আমার মায়ের ব্লাড ক্যান্সার, 4th stage. রোগটা যখন ধরা পড়ল, আত্মীয় স্বজন, হিতৈষী সবাই আস্তে আস্তে সরে পড়ল পাশ থেকে। ভেবেছিলাম তুমি অন্তত পাশে দাঁড়াবে, যেভাবে ভরসা দিতে আমাকে বিয়ের পর আমার বিধবা মাকে দেখভাল করার। তাই সহায় সম্বলহীন আমি ছুটে গিয়েছিলাম তোমার কাছে, কিন্তু তুমিও যে এইভাবে মুখ ফিরিয়ে নেবে তা আমি দুঃস্বপ্নেও কোনোদিন ভাবিনি। পরিস্থিতি বড় নির্মম, কুঠার। এক লহমায় সেই কুঠার স্বপ্নের রঙিন জগৎকে ফালা ফালা করে, আছড়ে ফেলে বাস্তবের কঠিন পাথরে। মত্তবুনো হাতির মতো মারিয়ে দিয়ে চলে যায় সবকিছু প্রাক্তন করে দিয়ে। আজ হঠাৎ এভাবেই দেখা হয়ে গেল। তুমি আমার এত কাছে বসে আছো, অথচ আমাদের মধ্যে এখন আলোক বর্ষের দূরত্ব। তোমাকে দেখে আমার মনে পড়ে যাচ্ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের সেই রেলগাড়ির কামরায় হঠাৎ দেখার প্রাক্তনের কথা। খুব ইচ্ছে করছিল তোমার হাতটা একবার নিজের হাতে টেনে নিয়ে জিজ্ঞেস করি, আমাদের এতদিনের সম্পর্কটা কি ঠুনকো ছিল এতটাই যে সামান্য একটা দমকা বাতাস এসে এইভাবে ভেঙে পড়ল, কাচের মতো টুকরো টুকরো হয়ে আমাদের প্রাক্তন করে দিয়ে। থাক সেসব, সংযত করি নিজেকে। অতীতের দুঃস্বপ্ন বর্তমানে টেনে এনে কি লাভ? তুমি তো এখন শুধুই প্রাক্তন। আমরা নামলাম রবীন্দ্র সদনে। তোমাকে নিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে গেল ট্রেন, যাত্রা করলো যেন অনন্তের পথে। তোমার শার্টের নীল রং ফিকে হয়ে আসতে লাগলো আস্তে আস্তে। শার্টের বোতামগুলো যেন হয়ে উঠতে লাগলো অস্তমিত সূর্য। ফিকে নীল রঙে গোলাপি ও হলুদ আভা মিশিয়ে অস্ত যেতে শুরু করলো।